শুধু প্রশাসন নয়, পুরো সরকারটাই বিএনপির হয়ে কাজ করছে বলে একটি বেসরকারি টেলিভিশনে গত এপ্রিলেই মন্তব্য করেছিলেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। ঠিকঠাক মতো লুটপাট হচ্ছে না। এনসিপির ডোনার উপদেষ্টারা পিএস, এপিএস দিয়ে শত শত কোটি টাকা হাতিয়ে পালানোর পরেও যেন টাকার ক্ষুধা মিটছে না কিশোর গ্যাংয়ে ভরপুর এই কথিত রাজনৈতিক ক্যাডারদের। তাই তো সামান্তারা পুরোপুরিভাবে প্রশাসনের দখল নিতে মরিয়া হয়ে উঠেছে। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব তানভীর আহমেদের ডিসি নিয়োগ বাণিজ্য এবং জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড খাতে চারশো কোটি টাকারও বেশি দুর্নীতির খবর প্রকাশের পর এবার এনসিপির আরও দুজন নেতা নেত্রীর ডিসি বদলি করিয়ে নিজেদের মনোনীত ডিসি নিয়োগ চেষ্টার একটি ফোনালাপের ভিডিও ফাঁস হয়েছে। রেল ভবনে রেলওয়ের মহাপরিচালকের একান্ত সচিবের কক্ষে অপেক্ষমান এনসিপির সংগঠক নাহিদ উদ্দিন তারেক ফোনে বলছেন,
মানে করেন, আমি তিনটার নাম দিলাম, ওইটা করেন। এখন ডিসিটা তো করা যাচ্ছে না, ডিসিটা চেঞ্জ হওয়ার পর্যন্ত করতে পারতেছি না। এই মাসে দুটো চেঞ্জ হবে, আমাকে যদি সুযোগ দেন।
রেল ভবনে রেলওয়ের মহাপরিচালকের একান্ত সচিবের কক্ষে অপেক্ষমান এনসিপির সংগঠক নাহিদ উদ্দিন তারেকের সঙ্গে তার পাশের চেয়ারে আছেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম সদস্য সচিব সিনথিয়া জাহিন আয়েশা। ফোনালাপের রেকর্ড বা ভিডিও ফাঁস হওয়ার পর বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে অভিযুক্তদের সাথে যোগাযোগ করলে অভিযুক্ত এনসিপির সকল নেতারাই নিজেদের সাফাই গেয়ে অভিযোগ অস্বীকার করে গিয়েছে।